আসসালামু আলাইকুম। আমাদের সবাইকে প্রত্যেক দিন বিভিন্ন প্রয়োজনে ছবি এডিট করতে হয়। সেটা হতে পারে ভিডিও কন্টেন্টের জন্য অথবা thumbnail ডিজাইনের জন্য অথবা অন্য কোনো প্রয়োজনে। আর এই ধরনের কাজের জন্য আমরা বেশিরভাগ মানুষই অ্যাডোবি ফটোশপ ব্যবহার করি। কিন্তু আপনি চাইলে ফটোশপের পাশাপাশি ছোট্ট একটি ai tools ব্যবহার করতে পারেন, যেটার মাধ্যমে আপনি অনেক ক্রিয়েটিভ এবং কমপ্লেক্স কাজগুলো খুবই সহজে এবং নিমেষে করে ফেলতে পারবেন। এবং এই টুলসটি আমি নিজে প্রত্যেক দিন কোনো না কোনো কাজের জন্য ব্যবহার করি। আরও মজার ব্যাপার হলো এই ছোট্ট ai টুলসের মধ্যে ছবি এডিট সংশ্লিষ্ট প্রায় প্রত্যেকটি ফিচার দিয়ে দেওয়া হয়েছে এবং সবগুলো ফিচারই আপনি একদমই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যেমন রিয়েলিস্টিক এবং কার্টুন ইমেজ সহ যে কোনো স্টাইলের ইমেজ জেনারেট করা, যে কোনো ইমেজকে পারফেক্টভাবে এক্সটেন্ড করা, ছবি থেকে যে কোনো অবজেক্টকে রিমুভ করা, যে কোনো প্রোডাক্টকে এক ক্লিকে ডিজাইন করে ফেলা, ছবি থেকে যে কোনো অবজেক্টকে রিপ্লেস করা, ফেস সোয়াপ করা এবং টেক্সট টু লগো তৈরি করা, এছাড়াও হেয়ার স্টাইল চেঞ্জ করা এবং ছবি থেকে যে কোনো অবজেক্টের কালার চেঞ্জ করা সহ ছবি এডিটের যত ধরনের ai ফিচার রয়েছে প্রায় সবগুলো এখানে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং video editing related tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
Welcome back. তো আমরা চলে এসেছি ক্রোম ব্রাউজারে। আমরা প্রথমে ai ইজি লিখে সার্চ করব ক্রোম ব্রাউজারে, তাহলে আমরা এরকম একটা সাইট পেয়ে যাব ai ইজি। এই সাইটটাতে আমরা ক্লিক করব। আমরা যদি একটু উপরে খেয়াল করি তাহলে এখানে অনেকগুলো টুলস রয়েছে, ai tools. এখানে অনেকগুলো টুলস রয়েছে, তো সবগুলো টুলস একসাথে দেখানো সম্ভব না, তাহলে আমাদের tutorial টি অনেক বড় হয়ে যাবে। আমি এখান থেকে যে টুলসগুলো আমি ব্যবহার করি বা আপনার কাজে লাগতে পারে, যে টুলসগুলো আমাদের দৈনন্দিন কাজে লাগবে, আমাদের ছবির এডিট করার ক্ষেত্রে যে টুলসগুলো বেশি ব্যবহার করতে হবে সেই টুলসগুলো নিয়ে আমরা প্রথমে শেয়ার করব। এর মধ্যে রয়েছে ai ইমেজ জেনারেটর, সেটা আমরা প্রথমে একটু দেখিয়ে দেবো। এছাড়াও এখানে রয়েছে ai রিপ্লেসার, এটি খুবই চমৎকার কাজ করে। এই টুলসের মাধ্যমে আপনি ইমেজ থেকে যে কোনো অবজেক্টকে একদম পারফেক্টভাবে রিপ্লেস করে ফেলতে পারবেন। এছাড়াও ফেস সোয়াপ তো রয়েছেই, আপনি চাইলে ফেস সোয়াপ করতে পারবেন যে কোনো ছবির মধ্যে। এরপরে আপনি চাইলে লোগো জেনারেট করতে পারবেন, এরপরে প্রোফাইল পিকচার জেনারেট করতে পারবেন। এছাড়া হেয়ার স্টাইল চেঞ্জার, এটাও খুব চমৎকার কাজ করে, আপনি চাইলে আপনার হেয়ার স্টাইল চেঞ্জ করতে পারবেন। এছাড়াও আরও একটি টুলস রয়েছে যেটার মাধ্যমে আপনি খুবই সহজে পাসপোর্ট ছবি এক ক্লিকে পাসপোর্ট ছবি জেনারেট করতে পারবেন। এখানে আরও অনেকগুলো টুলস রয়েছে, আমি যদি এখানে অল টুলসে ক্লিক করি আরও অনেকগুলো টুলস এখানে আমরা পেয়ে যাব। দেখুন এখানে প্রচুর টুলস রয়েছে। স্পেসিফিক যে কাজটা আপনি কোর্স করতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি ক্লিক করে করে ফেলতে পারবেন। আচ্ছা, আমি যদি প্রথমে ai tools থেকে ai ইমেজ জেনারেটর এখানে ক্লিক করি, ওকে, তো আমরা প্রথমে এখানে লগ ইন করে নেব। লগ ইন করার জন্য আমরা একদম কর্নারে লগ ইন লেখা দেখতে পাবো, এখান থেকে ক্লিক করবো লগ ইনে। এরপর আমরা চাইলে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, অথবা আমরা আমাদের ক্রোম ব্রাউজারের মধ্যে যে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে সেটার মাধ্যমে লগ ইন করতে পারি। সেজন্য আমরা এখান থেকে গুগলে ক্লিক করব, দেন আমাদের যে ইমেলটা লগ ইন করা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবো। যদি একাধিক জিমেল লগ ইন করা থাকে তাহলে একাধিক জিমেল আসবে এখানে, যেটা দিয়ে আপনি লগ ইন করতে চাচ্ছেন সেই জিমেলটা সিলেক্ট করে দেবেন। আমি এটা সিলেক্ট করে দিচ্ছি।
এখন এখানে ছবি জেনারেট করার জন্য অনেকগুলো অপশন রয়েছে। আপনি যদি রিয়েলিস্টিক ছবি জেনারেট করতে চান তাহলে এখান থেকে বোকেটা ইউজ করতে পারেন অথবা আইফোন ইউজ করতে পারেন। আপনি যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি জেনারেট করতে চান তাহলে এটাকে সিলেক্ট করে দিতে পারেন। এছাড়াও আপনি যদি আর্ট টাইপের কোনো ইমেজ জেনারেট করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে যে স্টাইলের ছবি জেনারেট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যেমন আমি যদি এখান থেকে বোকেটা সিলেক্ট করি, দেন এখানে আমরা একদম সিম্পল একটা প্রম্পট লিখব। এখানে লিখব হচ্ছে Bangladeshi young man working on computer, একটা বাংলাদেশের ছেলে কম্পিউটারে কাজ করছে। ওকে, আমরা চাইলে এখানে ব্যাকগ্রাউন্ডটা উল্লেখ করে দিতে পারি। যেমন আমি যেখানে লিখব হচ্ছে লিভিং রুম ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, আমি এখানে ব্লার লিখে দেবো যাতে করে ব্যাকগ্রাউন্ডটা ব্লার থাকে, ব্লার লিভিং রুম ব্যাকগ্রাউন্ড। আমাদের খুব ডিটেলস প্রম্পট এখানে লিখতে হবে না, জাস্ট আমরা কিওয়ার্ডগুলো উল্লেখ করে দিলে হবে যাতে ai কোনোভাবে বুঝে নিতে পারে যে আমরা কী চাচ্ছি। ওকে, দেন এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করবো। এখান থেকে এর আগে আমরা চাইলে এখান থেকে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে দিতে পারি, আমরা কী ধরনের ছবি চাচ্ছি। যদি ল্যান্ডস্কেপ ছবি চাই তাহলে sixteen point sixteen is to nine, যদি পোর্ট্রেট চাই তাহলে নাইন is to sixteen, অথবা এখানে প্রয়োজনীয় সবগুলো অ্যাসপেক্ট রেশিও রয়েছে। তো আমি এখান থেকে সিক্সটিন is to নাইনটাই দিচ্ছি। ওকে, দেন এখান থেকে জেনারেটে ক্লিক করব। এই দেখুন আমরা দুইটা ছবি পেয়ে গেলাম। আমি যদি একটা ছবিকে একটু বড় করে দেখি, অসাধারণ ছবি। খেয়াল করুন ছবির রেজুলেশন, শার্পনেস এবং সব কিছু, ব্লারটা একদম পারফেক্ট। আমি যদি এই ছবিটা দেখি, দেখুন কতটা নিখুঁত ছবি আমরা এখানে একদম ফ্রিতে জেনারেট করতে পারি। আচ্ছা, এখন আমি যদি এই প্রম্পটটা ইউজ করে একটা কার্টুন ছবি জেনারেট করতে চাই, ফর এক্সাম্পল আমি চাচ্ছি এখান থেকে এ ধরনের একটা কার্টুন ছবি জেনারেট করব, প্রম্পটটা একই থাকবে। তাহলে আমি এখান থেকে এই প্রম্পটটাকে উপরে নিয়ে আসতে পারি। এখানে আমি জাস্ট ছবির উপরে মাউসটা রাখলে এখান থেকে ইউজ টেক্সটে ক্লিক করব, তাহলে এই ছবির প্রম্পটটা উপরে চলে আসবে, এখানে টাইপ হয়ে যাবে। দেন আমি এখান থেকে এই এই ধরনের কার্টুন ছবি জেনারেট করবো। আমি এটাকে সিলেক্ট করে দিলাম, এরপর এখান থেকে জেনারেট, তাহলে দেখি আমরা কেমন ছবি পাই। এখানে প্রয়োজনীয় প্রায় সবগুলো স্টাইল রয়েছে, আপনি সবগুলো স্টাইল এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন আমরা এই দুইটা ছবি জেনারেট করলাম, কার্টুন, দেখুন অসাধারণ, এই ছবিগুলো খুবই চমৎকার। আচ্ছা, এভাবে আমরা যে কোনো স্টাইলের ছবি এখান থেকে জাস্ট ক্যাটাগরি সিলেক্ট করে দিয়ে জেনারেট করতে পারি খুবই সহজে। এবং এখানে আমরা খুব ডিটেলস প্রম্পট লিখতে হয় না, আপনি সিম্পল প্রম্পট লিখেও খুব ভালো ছবি জেনারেট করতে পারবেন। আচ্ছা, এরপরে এখানে আমরা যদি আর একটু নিচে যাই, আমরা এখান থেকে চাইলে লগো ক্রিয়েট করতে পারি, বিভিন্ন লগো জেনারেট করতে পারি। যেমন আমি যদি এখানে একটা লগো জেনারেট করার জন্য সিম্পল প্রম্পট, কোনো প্রম্পট লিখবো না, জাস্ট কী নামে লগোটা জেনারেট করতে চাচ্ছি জাস্ট সেই নামটা লিখে দেবো। যেমন আমি এখানে শুধুমাত্র আমাদের চ্যানেলের নামটা লিখে দেব, আমি এখানে ডিটেলস কোনো প্রম্পট লিখবো না। যেমন আমি এখানে লিখবো হচ্ছে Tech B D nineteen, এই নামে একটা লগো ক্রিয়েট করে দিবে। এরপর আমি এখান থেকে থ্রি ডি লগোটা সিলেক্ট করে দেবো, আমি থ্রি ডি লগো চাচ্ছি। এরপর জেনারেটে ক্লিক করবো, দেখি আমরা কেমন লগো পাই।
এই দেখুন আমরা এখানে দুইটা লোগো পেয়ে গেলাম, এটা একটা এবং এটা একটা। ওকে, আর আমরা যদি এখানে ডিটেলস কোনো প্রম্পট লিখি তাহলে আমরা আরও বেটার রেজাল্ট পাবো। আর যারা খুব ভালো প্রম্পট লিখতে পারেন না তারা চাইলে অন্য কোনো ai সাহায্য নিতে পারেন, যেমন চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন অথবা কো পাইলটের সাহায্য নিতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে কো পাইলটে চলে যাই, আমি এখান থেকে ইডিজি ব্রাউজারটা ওপেন করব, এখানে কো পাইলট রয়েছে, আমি এখান থেকে সরাসরি ওপেন কো পাইলটে চলে যাব এবং এখান থেকে আমরা একটা প্রম্পট জেনারেট করে নেব। ফর এক্সাম্পল আমি এখানে কো পাইলটকে বলবো যে আমাকে একটা লগোর জন্য একটা প্রম্পট লিখে দাও। যেমন আমি লিখবো হচ্ছে write a prompt for three D logo, অর্থাৎ আমাকে একটা থ্রি ডি লগোর জন্য প্রম্পট লিখে দাও। এরপর আমি কোম্পানির নামটা লিখে দেবো, কী নামে লগোটা ক্রিয়েট হবে। আমি লিখবো হচ্ছে কোম্পানি নেম is, এরপর আমি কোটেশন দিয়ে আমাদের নামটা লিখে দেবো। আমি একটা কোটেশন দিয়ে টেক বিডি নাইনটিন। ওকে, আচ্ছা, এরপর আমি আর একটু ভালো প্রম্পট পাওয়ার জন্য আমি লিখতে পারি যে আমাদের কোম্পানিটা কী রিলেটেড কোম্পানি, কোম্পানির ক্যাটাগরি কী। যেমন আমি এখানে লিখে দিতে পারি যে technology related company, technology. Okay, এরপর আমি এখান থেকে সেন্ড করে দেব, তাহলে আমাদেরকে একটা প্রম্পট লিখে দেবে কোপাইলট। ওকে, আমরা এখানে একটা লগো পেয়ে গেলাম, পাশাপাশি একটা প্রম্পট পেয়ে গেলাম, একটা ডিটেলস প্রম্পট পেয়ে গেলাম। আমরা চাইলে এখান থেকেও লগো ক্রিয়েট করে নিতে পারি কোপাইলট থেকে। আমরা এই লগোটাও চাইলে ইউজ করতে পারি। আমাদেরকে এখানে একটা লগো ক্রিয়েট করে দিল এবং একটা প্রম্পট পেয়ে গেলাম ঠিক এরকম একটা লগোর জন্য। তো আমরা চাইলে এই প্রম্পটটাকে কপি করতে পারি। আমি এখান থেকে পুরো প্রম্পটটাকে কপি করে ফেলবো। দেন এই প্রম্পটটাকে আমি চাইলে আমাদের ai ইজিতে ইউজ করতে পারি। আমি এখান থেকে চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে, এখানে আমি চাইলে সেম প্রম্পটটাকে জাস্ট পেস্ট করে দেব। এরপর আমি এখান থেকে জেনারেটে ক্লিক করব। ওকে, আমরা দুইটা লোগো পেয়ে গেলাম। আমি যদি এই লোগোটাকে একটু বড় করে দেখি, দেখুন এই লোগোটা খুবই চমৎকার। এবং আমরা চাইলে এখান থেকে মিনিমালিস্ট লোগোর জন্য প্রম্পট ক্রিয়েট করে নিতে পারি। আমরা যে কোনো ছবির জন্য আমরা প্রম্পট ক্রিয়েট করতে পারি কো পাইলট ইউজ করে। আমরা এখান থেকে জাস্ট কো পাইলটের মধ্যে আমরা কী ধরনের লোগোর জন্য বা কী ধরনের ছবির জন্য প্রম্পট চাচ্ছি সেটা লিখে দিলে আমরা একটা ডিটেলস প্রম্পট পেয়ে যাব। ওকে, এভাবে আমরা যে কোনো লোগো ক্রিয়েট করতে পারি, three D, minimalist, cartoon, energetic, অনেকগুলো ক্যাটাগরি এখানে রয়েছে। এছাড়াও আমরা চাইলে এখান থেকে আইকন ক্রিয়েট করতে পারি, আইকন জেনারেট করতে পারি। যদিও আইকন জেনারেট করা আমাদের খুব একটা প্রয়োজন হয় না, আমরা চাইলে গুগলটা সার্চ করে নিতে পারি অথবা অনেকগুলো সাইট রয়েছে ফ্রি সাইট, সেখান থেকে আমরা আইকনগুলো ডাউনলোড করে নিতে পারি। তবুও আমরা চাইলে এখান থেকে আইকন জেনারেট করতে পারি। এছাড়া এখানে আমরা টেক্সট জেনারেট করতে পারি। এখানে কিছু টেক্সট স্টাইল রয়েছে, যেমন আমি যদি এই স্টাইলটা ইউজ করতে চাই, এটা খুবই চমৎকার একটা স্টাইল। আমি এখান থেকে এই স্টাইলে একটা টেক্সট জেনারেট করতে চাচ্ছি, জাস্ট আমি স্টাইলটা সিলেক্ট করে দেবো, এখানে শুধুমাত্র টেক্সটটা লিখে দেবো, কোনো কিছু লিখবো না। আমি শুধু এখানে আমাদের কী নামে টেক্সট জেনারেট করতে চাচ্ছি সেটা লিখে দেবো। তাহলে আমরা চমৎকার একটা স্টাইলিস্ট টেক্সট পেয়ে যাব। এবং এটা চাইলে আমরা আমাদের থাম্বনেইলের মধ্যে অথবা ভিডিও কন্টেন্টের মধ্যে এই ধরনের স্টাইলিশ যদি টেক্সটগুলো আমরা ইউজ করি সেটা দেখতে অনেক চমৎকার লাগবে এবং ইউনিক টাইপের মনে হবে। এই দেখুন খুবই চমৎকার একটা টেক্সট আমরা পেয়ে গেলাম, tech B D nineteen. এভাবে আমরা টেক্সট জেনারেট করতে পারি, লোগো জেনারেট করতে পারি। এছাড়াও এখানে স্টিকার রয়েছে, আমরা চাইলে স্টিকারও জেনারেট করতে পারি। এখানে আমরা যে ধরনের স্টিকার জেনারেট করতে যাচ্ছি, ইলাস্ট্রেশন, স্কেচ, এরপরে কার্টুন, কালারফুল, যে ক্যাটাগরিটার দরকার সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে এখানে জাস্ট নামটা লিখে দিলে আমরা ওইরকম একটা স্টিকার পেয়ে যাব। ওকে, তার মানে হচ্ছে আমরা ai ইমেজ জেনারেটরের মাধ্যমে বিভিন্ন স্টাইলের ছবি জেনারেট করতে পারবো। এছাড়াও আমরা লোগো, টেক্সট, স্টিকার এগুলো জেনারেট করতে পারবো একদম ফ্রিতে। আচ্ছা, এরপর আমরা যদি এখান থেকে আরেকটা টুলস ওপেন করি, প্রথমে যে টুলসগুলো আমাদের খুব বেশি কাজে লাগবে সেই ধরনের টুলসগুলো নিয়ে আমরা এক্সপ্লেন করব। এরপর আমরা অন্য টুলসগুলোতে যাব। যেমন আমি এখান থেকে যদি ai এক্সটেন্ডার এই টুলসটা ওপেন করি, এটা আমি প্রায় সময় ইউজ করি এবং চমৎকার কাজ করে এটা। এটার মাধ্যমে আমরা যে কোনো ছবিকে এক্সটেন্ড করতে পারি, বড় করতে পারি, প্রসারিত করতে পারি। তো এর জন্য প্রথমে আমি এখান থেকে আপলোডে ক্লিক করে ছবিটা এখানে আপলোড করে ফেলবো। যেমন আমি এখানে আপলোডে ক্লিক করব এবং আমি এখানে অনেকগুলো ছবি রয়েছে। যেমন আমি যদি এই ছবিটা ওপেন করি, এটা পোর্ট্রেট একটা ছবি, আমি এই ছবিটাকে দুই পাশে এক্সটেন্ড করে এটাকে আমি ল্যান্ডস্কেপ করব। সেক্ষেত্রে আমি এখান থেকে কোন অ্যাসপেক্ট রেশিওটা নিতে চাচ্ছি সেটা সিলেক্ট করে দেবো। যেমন আমি এখান থেকে ল্যান্ডস্কেপ করার জন্য সিক্সটিন is to নাইনটা নেব, এটা নেব। এরপর এখান থেকে এক্সপান্ডে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি এক্সপান্ড হয়ে যাবে। এই দেখুন কত চমৎকারভাবে এক্সপান্ড হলো, বোঝাই যাচ্ছে না যে এখানে নতুন কিছু যোগ করা হয়েছে। খেয়াল করুন এখানে আমাদের যে মূল সাবজেক্টটা ছিল সেটার সাথে মিল রেখে দুই পাশে আরও কিছু ডিটেলস অ্যাড হলো, যেগুলো একদমই পারফেক্টভাবে ম্যাচিং হয়ে গেল। দেখুন এভাবে আপনারা যে কোনো ছবিকে এক্সপান্ড করতে পারবেন, বোঝার কোনো উপায় থাকবে না যে এটা আলাদাভাবে এক্সপান্ড করা হয়েছে বা ai দিয়ে তৈরি করা হয়েছে। আচ্ছা, এরপর আমরা যদি আরেকটা টুলস দেখি, যেমন আমি এখান থেকে ai tools থেকে ai রিপ্লেসারে চলে যাব। এইটা এটা খুবই চমৎকার কাজ করে। আমি যদি এই টুলসটা ওপেন করি, দেন আমরা যে ছবি থেকে অবজেক্টগুলোকে রিপ্লেস করব সেই ইমেজটা এখানে আপলোড করব। আপলোডে ক্লিক করে দেন আমি যদি এখান থেকে আমার এই ছবিটা নিয়ে আসি, এটা নিয়ে আসলাম। এরপর এখানে দুইটা অপশান রয়েছে, একটা হচ্ছে অটো, একটা হচ্ছে ম্যানুয়াল। অটো রিপ্লেসারের মাধ্যমে আমরা এখানে যে অবজেক্টটাকে রিপ্লেস করতে চাচ্ছি সেটার নাম লিখে দিলে সেটা অটোমেটিক্যালি ডিটেক্ট করে নেবে এবং সেটাকে আমরা কিসে রিপ্লেস করতে চাচ্ছি সেটার নাম আমরা নিচে লিখে দেবো। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে টি শার্টটাকে রিপ্লেস করতে চাই তাহলে আমি এখানে উপরে টি শার্ট লিখে দেবো, তাহলে আমাদের এই ছবি থেকে টি শার্টটাকে ডিটেক্ট করে নেবে ai. আমি এখানে লিখবো হচ্ছে T shirt, okay sorry T shirt. আচ্ছা, এখন আমি টি শার্টটাকে কিসে রিপ্লেস করতে চাচ্ছি সেটা আমি এখানে নিচের ঘরে লিখে দেবো, রিপ্লেস উইথ। এখানে এখানে আমি চাচ্ছি, এখানে আমি লিখে দেবো হচ্ছে গ্রে কালার শার্ট।
ওকে, টি শার্টটা গ্রে কালার শার্টে রিপ্লেস হবে। দেন আমি এখান থেকে জেনারেটে ক্লিক করব। এই দেখুন কতটা চমৎকারভাবে রিপ্লেস হয়ে গেল এবং খুবই পারফেক্টভাবে হলো। এখানে আমরা দুইটা ছবি পাবো, এটা একটা, এটা একটা। আমি যদি এটা দেখি, এই দেখুন দুইটা ছবি খুবই পারফেক্ট। এখানে আমাদের যে কালার গ্রেডিংটা ব্যাকগ্রাউন্ডের সাথে আমাদের ইমেজের সাথে কালারটা একদম পারফেক্টভাবে ম্যাচিং হলো এবং শার্টটা মনে হচ্ছে না যে এটা ai দিয়ে রিপ্লেস করা শার্ট। এভাবে আমরা যে কোনো অবজেক্টকে খুবই সহজে পারফেক্টভাবে রিপ্লেস করতে পারি। এটা খুবই দুর্দান্ত কাজ করে। আমি এটা প্রায় সময় ইউজ করি বিভিন্ন অবজেক্ট রিপ্লেস করার ক্ষেত্রে। এছাড়াও আমরা চাইলে এখানে ম্যানুয়ালি ব্রাশ টুল দিয়ে রিপ্লেস করতে পারি। এখানে আমি যদি একটু ব্যাকে চলে যাই, এখানে আরেকটা অপশন রয়েছে ম্যানুয়াল। এখানে আমরা এমন যদি কোনো অবজেক্ট থাকে যেটা আমরা এখান থেকে হয়তো অটোমেটিকলি ডিটেক্ট করতে পারছে না বা আমি সেটার নাম জানি না, সেটাকে আমরা চাইলে ম্যানুয়ালি ব্রাশ টুল দিয়ে দেখিয়ে দিতে পারি। ফর এক্সাম্পল আমি যদি চাই যে এখান থেকে মাইক্রোফোনটা রিপ্লেস করে ফেলবো, এখন আমি যদি এখান থেকে মাইক্রোফোনটাকে ব্রাশ টুল দিয়ে সিলেক্ট করতে চাই তাহলে এখান থেকে ব্রাশ টুলটা নেব অথবা রেক্ট্যাঙ্গেল নিতে পারি। আমি ব্রাশ টুলটা নিলাম, দেন এখান থেকে আমি চাইলে সাইজটা ছোটো বড় করতে পারি। ওকে, এরপর আমি যে অবজেক্টটা রিপ্লেস করতে চাচ্ছি সেই অবজেক্টটাকে জাস্ট সিলেক্ট করে দেব। এরপর আমি মাইক্রোফোনটাকে কিসে রিপ্লেস করতে চাচ্ছি সেটা এখানে লিখে দেব। যেমন আমি এখানে যদি লিখি হচ্ছে ট্রি প্লান্ট, আমি একটা ট্রি প্লান্টে রিপ্লেস করতে চাচ্ছি, দেন এখান থেকে জেনারেটে ক্লিক করব। এই দেখুন এটা রিপ্লেস হয়ে গেল। এখানে আমরা দুইটা ছবি পাবো। আমি যদি এই ছবিটা দেখি, এটা চাইতে এটা একদম পারফেক্ট মনে হচ্ছে। ওকে, এখন আমাদের যদি এই ছবিগুলো পছন্দ না হয় আমরা চাইলে আবার জেনারেট করতে পারি। এখানে যদি জেনারেট মোডে ক্লিক করি তাহলে আবার জেনারেট হবে। যেমন আমি এখানে আবার জেনারেটে ক্লিক করলাম, এগুলো আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে না। এই দেখুন। এছাড়াও আমরা চাইলে কোনো কিছু অ্যাড করতে পারি, কোনো অবজেক্ট অ্যাড করতে পারি। ফর এক্সাম্পল আমি চাচ্ছি এখানে খালি আছে, এখানে কোনো কিছু নাই, আমি এই জায়গায় কোনো কিছু অ্যাড করব। যেমন আমি যদি এখানে ব্রাশ টুল দিয়ে এই অংশটুকু সিলেক্ট করে দিই, অথবা আমি চাইলে এখান থেকে রেক্ট্যাঙ্গেল দিয়ে সিলেক্ট করতে পারি। আমি এখানে ইরেজার দিয়ে এটাকে মুছে দিচ্ছি, মুছে দিলাম সিলেকশনটুকু। আমি যদি এখান থেকে রেক্ট্যাঙ্গেলটা নিই এবং এখানে এই অংশটুকু আমি সিলেক্ট করে দিলাম। এখন আমি চাচ্ছি এখানে কোনো কিছু অ্যাড করব, সেটা আমি এখানে লিখে দেব। যেমন আমি চাচ্ছি এখানে ওয়াল শেলফ, আমি এখানে ওয়াল শেলফ, একটা ওয়াল শেলফ চাচ্ছি এই জায়গায়। দেন এখান থেকে জেনারেটে ক্লিক করে দেখি আমাদের এখানে কোনো অবজেক্ট অ্যাড হয় কিনা। দেখুন এখানে একটা ওয়াল শেলফ অ্যাড হয়ে গেল এবং এখানে কিছু বুকও দেয়া হয়ে গেল। এই দেখুন আমরা চাইলে এখানে এই ছবিটা ইউজ করতে পারি, এটার চাইতে এটা পারফেক্ট মনে হচ্ছে। এবং আমার যদি আমাদের যদি পছন্দ না হয় তাহলে আমরা আবার জেনারেট করতে পারি। এভাবে আমরা কোনো অবজেক্ট রিপ্লেস করতে পারি, পাশাপাশি কোনো অবজেক্ট অ্যাডও করতে পারি এবং সেগুলো খুবই পারফেক্টভাবে আমরা আমরা যদি ফটোশপের মাধ্যমে কোনো অবজেক্টকে অ্যাড করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক সময় লাগে। দেখা যায় কি সেই অবজেক্টটাকে নিয়ে আসতে হয় প্রথমে, এরপর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, এরপর সেই অবজেক্টটাকে আমাদের যে ইমেজের কালার আছে সেটার সাথে ম্যাচ করাতে হয়। এই পুরো প্রসেসটা করতে আমাদের অনেক সময় লাগে। তো আমরা চাইলে খুবই সহজে ai ইজির মাধ্যমে এই কাজগুলো করতে পারি। আচ্ছা, এখন আমি এখান থেকে যে ছবিটা ডাউনলোড করতে চাচ্ছি সেই ছবিটা সিলেক্ট করে দেন এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে সেটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, আমি যদি এখানে আরেকটা ছবি নিয়ে আসি, ফর এক্সাম্পল আমি এখানে ক্লিক করে আরেকটা ইমেজ নিয়ে আসবো। আমি যদি এখান থেকে এই ছবিটা নিয়ে আসি, এইটা। এখন আমি চাচ্ছি এই ছবি থেকে এখানে যে আপেলটা রয়েছে এই আপেলটাকে চেঞ্জ করে আমি অন্য কোনো কিছু নিয়ে আসবো। যেমন আমি এখান থেকে প্রথমে আপেলটাকে এখানে ব্রাশ টুল দিয়ে সিলেক্ট করে নিতে পারি, অথবা এখানে আমি আপেল লিখে দিতে পারি। অটোতে ক্লিক করে এখানে লিখে দেবো হচ্ছে আপেলটা রিপ্লেস হবে, কিসের রিপ্লেস হবে সেটা এখানে দিয়ে দেবো। যেমন আমি এখানে লিখে দেবো হচ্ছে আপেলের জায়গায় আমি অরেঞ্জ দিয়ে দেবো, অরেঞ্জ। দেন এখান থেকে জেনারেটে ক্লিক করব। এই দেখুন কতটা চমৎকারভাবে রিপ্লেস হয়ে গেল। আমরা এখানে দুইটা ছবি পাবো, সেম ব্যাকগ্রাউন্ড, জাস্ট অবজেক্টটা রিপ্লেস হলো। ওকে, তো এই টুলসটি খুবই চমৎকারভাবে কাজ করে। আমরা চাইলে এই টুলসটি ব্যবহার করতে পারি বিভিন্ন অবজেক্টকে রিপ্লেস করার ক্ষেত্রে। আচ্ছা, আমরা যদি এখান থেকে আরেকটা টুলস দেখি, আমি এখান থেকে ai টুলসে চলে যাব। এখান থেকে আমরা চাইলে ai রিকালারটা ইউজ করতে পারি। এটা খুবই চমৎকার কাজ করে। আমরা যে কোনো অবজেক্টের কালার চেঞ্জ করতে পারি খুবই সহজে এটার মাধ্যমে। ফর এক্সাম্পল আমি যদি এখানে ক্লিক করি ai রিকালার, এরপর আমরা এখানে আপলোডে ক্লিক করে ইমেজটা নিয়ে আসবো। যেমন আমি এখান থেকে আমার এই ছবিটা নিয়ে আসি। এখানে আমি চাইলে এখানে কিছু অবজেক্ট দেওয়া আছে, এখানে ডিফল্টভাবে দেওয়া আছে। যেমন আমি এখান থেকে যদি হেয়ার কালার চেঞ্জ করতে চাই তাহলে হেয়ারটা সিলেক্ট করে দেবো এবং এখান থেকে কী কালারে আমি হেয়ারটা চেঞ্জ করতে চাচ্ছি সেই কালারটা সিলেক্ট করে দেবো। এরপর টপ রয়েছে, অর্থাৎ উপরে যে পোশাকগুলো, টপ হতে পারে, শার্ট হতে পারে, টি শার্ট হতে পারে, মেয়েদের টপ হতে পারে, যে কোনো কিছু, সেগুলোর ক্ষেত্রে জাস্ট টপটা সিলেক্ট করলে আমি এখানে আমার ক্ষেত্রে আমার স্যুটটা সিলেক্ট হয়ে যাবে। ওকে, এরপরে প্যান্ট রয়েছে, স্কার্ট রয়েছে, ড্রেস রয়েছে। আমরা এখান থেকে যেটার কালার রিপ্লেস করতে চাচ্ছি সেই অবজেক্টটা সিলেক্ট করে দিতে পারি, অথবা আমরা আদারে ক্লিক করে এখানে সেই অবজেক্টটার নাম লিখে দিতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে আমার এই স্যুটটার কালার চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমি এখান থেকে টপটা সিলেক্ট করে দেব। ওকে, অথবা আমি এখানে জাস্ট আদারে ক্লিক করে সুইট লিখে দিতে পারি। আমি এখানে সুইট লিখে দিলাম এবং এটাকে আমি কি কালারে রিপ্লেস করতে চাচ্ছি, যেমন আমি এখান থেকে এই কালারটা দিয়ে দেবো, এই কালারটা দিয়ে দিলাম, দেন জেনারেটে ক্লিক করব। এই দেখুন কতটা পারফেক্টভাবে রিপ্লেস হয়ে গেল, বোঝার কোনো উপায় নেই যে এটা ai দিয়ে রিপ্লেস করা হয়েছে। এভাবে আমরা খুবই সহজে যে কোনো ক্লথের কালারগুলোকে চেঞ্জ করতে পারি এক ক্লিকে। এছাড়াও আমরা যে কোনো ইমেজ থেকে যে কোনো অবজেক্টের কালার চেঞ্জ করতে পারি। যেমন আমি যদি এখানে আরেকটা ইমেজ আপলোড করি, রি আপলোডে ক্লিক করে আমি এখান থেকে আপেলের ছবিটা নিয়ে আসবো। ওকে, এখন আমি চাচ্ছি এই রেড কালার আপেলটাকে আমি গ্রিন কালার আপেলে রিপ্লেস করব, সেজন্য আমি এখান থেকে আদারে ক্লিক করে এখানে আপেল লিখে দেব, আপেল, এবং আপেলের কালারটাকে আমি চেঞ্জ করব হচ্ছে গ্রিন কালার। আমি এখান থেকে গ্রিন কালারটা সিলেক্ট করে দেবো, দেন জেনারেট। এই দেখুন কালারটা কতটা চমৎকারভাবে রিপ্লেস হয়ে গেল। আমি যদি এখান থেকে প্রিভিউটা দেখি, আমাদের আগের ছবিটা এরকম ছিল, এখন এটা এরকম। এভাবে আমরা ইমেজ থেকে যে কোনো অবজেক্টের কালার রিপ্লেস করতে পারি একদম পারফেক্টভাবে। আচ্ছা, এখানে আরও কিছু চমৎকার টুলস রয়েছে, যেমন এখান থেকে আমরা চাইলে যে কোনো ইমেজ থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে পারি। আমি যদি এখানে ai image watermark remover এখানে ক্লিক করি, এবং এখানে যদি আমি ওয়াটারমার্ক যুক্ত কোনো একটা ছবি নিয়ে আসি, যেমন আমি এই ছবিটা নিয়ে আসলাম, এখানে একটা ওয়াটারমার্ক রয়েছে techbd nineteen লেখা। এখন আমি যদি এটাকে রিমুভ করতে চাই তাহলে এখানে সরাসরি অটোতে ক্লিক করে রিমুভে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি ডিটেক্ট করে এখান থেকে রিমুভ করে ফেলবে। অথবা আমি চাইলে এখান থেকে ম্যানুয়ালি ক্লিক করে ব্রাশ টুল দিয়ে সিলেক্ট করে দিতে পারি। দেন রিমুভে ক্লিক করলে যেটা আমি সিলেক্ট করবো সেখান থেকে ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। তো আমি এখান থেকে অটোতে ক্লিক করব, দেন এখান থেকে রিমুভে ক্লিক করব, তাহলে অটোমেটিক্যালি ডিটেক্ট করে সেটা রিমুভ করে ফেলবে। এই দেখুন কতটা পারফেক্টভাবে ওয়াটারমার্ক চলে গেল, দেখুন। এবং এখানে বোঝার কোনো উপায় নেই যে এখানে কোনো একটা ওয়াটারমার্ক ছিল। আচ্ছা, এছাড়াও এখানে আরও কিছু টুলস রয়েছে, যেমন এখানে হেয়ার স্টাইল চেঞ্জার রয়েছে, আমরা চাইলে যে কোনো হেয়ার স্টাইল চেঞ্জ করতে পারি। তো আমি যদি এখানে ক্লিক করি, এরপর আমি একটা ছবি নিয়ে আসবো, এখানে আপলোডে ক্লিক করে আমি যদি এই ছবিটা নিয়ে আসি, আমার এখানে দুটি অপশান রয়েছে, ফিমেল হেয়ার স্টাইল এবং ম্যান হেয়ার স্টাইল। আমি এখান থেকে ম্যান হেয়ার স্টাইলটা সিলেক্ট করলাম এবং এখানে অনেকগুলো হেয়ার স্টাইল রয়েছে। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে এটা ইউজ করতে চাই, এটা সিলেক্ট করব এবং এখান থেকে আমি চাইলে কালারগুলো কাস্টমাইজ করে দিতে পারি, কীরকম কালার দিতে চাচ্ছি হেয়ার স্টাইলের মধ্যে। আমি এখান থেকে ব্ল্যাক কালারটাই দিলাম, দেন এখান থেকে জেনারেটে ক্লিক করব। এই দেখুন কতটা পারফেক্টভাবে হেয়ার স্টাইলটা চেঞ্জ হলো। আমাদের আগের ছবিটা এরকম ছিল, এটা দেখুন। এছাড়াও এখানে আরও কিছু টুলস রয়েছে, যেমন এখানে যে কোনো প্রোডাক্ট ডিজাইনের জন্য আমরা এই টুলসটা ইউজ করতে পারি। যে কোনো প্রোডাক্টের ছবি তুলে আমরা জাস্ট মোবাইল দিয়ে সেটাকে আমরা এখানে এক ক্লিকে ডিজাইন করে ফেলতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এখানে ai ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, এরপর আমরা সেই প্রোডাক্টটাকে এখানে নিয়ে আসবো। আমি এখানে আপলোডে ক্লিক করি, যেমন আমি যদি এখানে এই প্রোডাক্টটা নিয়ে আসি, ওকে, এটা অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এবং আমরা চাইলে এখানে এভাবে এটাকে সেভ করে ফেলতে পারি, পিএনজি ফরম্যাটে সেভ করে ফেলতে পারি। অথবা আমি এখান থেকে যে ডিজাইনটা ইউজ করতে চাচ্ছি, এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে। আমি আমাদের প্রোডাক্টের উপর বেস করে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব, কী ধরনের ডিজাইন করতে চাচ্ছি। ফর এক্সাম্পল আমি এটার জন্য এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নেব, দেন এটা সিলেক্ট করে এরপরে জেনারেটে ক্লিক করব, তাহলে এটার জন্য অটোমেটিক্যালি একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন, এই দেখুন কতটা সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এখন আমাদের যে ছবিগুলো আমরা সেল করার জন্য ছবি তুলি, সেগুলো এভাবে যদি আমরা ডিজাইন করে দিই তাহলে সেগুলো দেখতে অনেক সুন্দর দেখায় এবং আমাদের সেল হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। এভাবে আমরা যে কোনো ছবিকে এক ক্লিকে ডিজাইন করে ফেলতে পারবো। যেমন আমি যদি এখান থেকে আরেকটা ডিজাইন চুজ করি, এটা চুজ করব, দেন এখান থেকে জেনারেটে ক্লিক করব। এই দেখুন কতটা অসাধারণভাবে ডিজাইন হয়ে গেল। এখন আমরা চাইলে এখান থেকে জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে ফেলতে পারি। এভাবে আমরা যে কোনো প্রোডাক্টকে এক ক্লিকে ডিজাইন করে ফেলতে পারি এই ফ্রি টুলস ব্যবহার করার মাধ্যমে। আচ্ছা, এখানে যদি আমি ai টুলসে ক্লিক করি, এখানে আরও অনেকগুলো টুলস রয়েছে, আমি সবগুলো দেখাচ্ছি না, জাস্ট যেগুলো আমাদের কাজে আসতে পারে সেগুলো দেখাচ্ছি। আমরা ফটো রিস্টোর করতে পারি, যে কোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিকে আমরা কালার ছবিতে রূপান্তর করতে পারি। এরপরে ফটো ইনহ্যান্স করতে পারি, এটা খুবই চমৎকার টুলস। আমরা লো রেজলিউশনে যেসব যে কোনো ছবিকে ইমপ্রুভ করতে পারি, অর্থাৎ আমরা হাই রেজলিউশনটাকে ইনহ্যান্স করতে পারি। এছাড়া যে কোনো অবজেক্ট রিমুভ করতে পারি, এটা আমি দেখাতে ভুলে গেছিলাম এর আগে। এটা খুবই চমৎকার কাজ করে। আমি যদি এখানে ক্লিক করি এবং আমরা যদি যে কোনো একটা ইমেজ নিয়ে আসি এখানে, ফর এক্সাম্পল আমি এখান থেকে এই ছবিটা নিয়ে আসলাম। এখন আমি চাচ্ছি এখান থেকে এই পিপলগুলোকে আমি রিমুভ করে ফেলবো। আমি চাইলে এখানে লিখে দিতে পারি অথবা ম্যানুয়ালি ব্রাশ টুল দিয়ে সিলেক্ট করে দিতে পারি। যেমন আমি যদি এখানে ম্যানুয়ালি ক্লিক করি এবং ব্রাশ টুল দিয়ে আমি জাস্ট যে অবজেক্টটা আমি রিমুভ করতে চাচ্ছি সেই অবজেক্টটাকে এভাবে সিলেক্ট করে দিতে পারি। ওকে, দেন এখান থেকে রিমুভে ক্লিক করব। এই দেখুন একদম পারফেক্টভাবে রিমুভ হয়ে গেল। এখানে বোঝার কোনো উপায় নেই যে এখানে কোনো অবজেক্ট ছিল। এই দেখুন, এবং আমরা এখানে আনলিমিটেড অবজেক্ট রিমুভ করতে পারবো এবং সেগুলোকে আমরা হাই রেজলিউশনে, অর্থাৎ আমাদের মূল ইমেজটার রেজলিউশন যেটা ছিল সেভাবে আমরা এটাকে ডাউনলোড করতে পারবো। এখানে এখানে ডাউনলোডে ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড করে ফেলতে পারবো। খুবই চমৎকার কাজ করে এই টুলসটি এখানে। এছাড়া এখানে আরও কিছু টুলস রয়েছে, অর্থাৎ ছবি এডিটের জন্য প্রায় সবগুলো ai tools আমরা এখানে একসাথে পেয়ে যাচ্ছি। আমরা এখানে ফটো রিটাচ করতে পারি, এটাও খুব চমৎকার কাজ করে। আমি যদি এখানে ক্লিক করি ফটো রিটাচ, এখানে আমি যদি আমার একটা ছবি নিয়ে আসি, যেমন আমি এই ছবিটা নিয়ে আসবো, এই দেখুন এটা আপলোড হওয়ার সাথে সাথে রিটাচ হয়ে গেল। আমি যদি এখানে ক্লিক করি তাহলে বুঝতে পারবো আমাদের ছবির আগেরটা ছিল এরকম, রিটাচ হওয়ার পর এরকম। খেয়াল করুন আপলোড হওয়ার সাথে সাথে এটা রিটাচ হয়ে গেল। আমি চাইলে এখানে এই অবস্থায় ডাউনলোড করতে পারি। এছাড়া এখানে আরও কিছু টুলস রয়েছে, যেমন আমরা এখান থেকে চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আমরা এক ক্লিকে রিমুভ করে ফেলতে পারি এবং সেগুলো আমরা হাই রেজুলেশনে ডাউনলোড করতে পারি। অর্থাৎ আমার ছবির রেজুলেশনে কোনো ধরনের কম্প্রোমাইজ করতে হবে না, ছবির রেজুলেশন আগে যেটাই ছিল সেটাই থাকবে। আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করি, আমি এরপর এখান থেকে যে ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি সেই ছবিটা এখানে আপলোড করব। এই দেখুন এটা আপলোড হওয়ার সাথে সাথে রিমুভ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড। আমরা চাইলে এটাকে পিএনজি ফরম্যাটে সেভ করে নিতে পারবো। এই দেখুন এটা আপলোড হওয়ার সাথে সাথে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল এবং একদম পারফেক্টভাবে ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। আমরা চাইলে এটাকে এবার এই অবস্থায় পিএনজি ফরম্যাটে সেভ করে নিতে পারি ডাউনলোডে ক্লিক করে। যেমন এখানে ai ফিল্টার্স রয়েছে, আমি যদি এআই ফিল্টার্সে ক্লিক করি, এই দেখুন আমরা এখান থেকে যে কোনো ছবির স্টাইল চেঞ্জ করতে পারবো, যে কোনো ছবিকে আমরা কার্টুন ছবিতে রূপান্তর করতে পারবো। এখানে অনেকগুলো স্টাইল রয়েছে। যেমন আমি যদি এখানে একটা ছবি নিয়ে আসি, ফর এক্সাম্পল আমি আমার এই ছবিটা নিয়ে আসলাম। যেমন আমি চাচ্ছি এটাকে এরকম কার্টুন ছবিতে কনভার্ট করব, অ্যানিমি টাইপের ছবিতে কনভার্ট করব। আমি এটাকে সিলেক্ট করলাম, দেন এখান থেকে জেনারেটে ক্লিক করব। দেখুন এটা অটোমেটিক্যালি একটা কার্টুন ছবিতে কনভার্ট হয়ে গেল। এখন আমি চাইলে এটাকে জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করতে পারি। এখানে আরও অনেকগুলো কার্টুন স্টাইল রয়েছে, আমরা যে কোনো স্টাইলে এটাকে কনভার্ট করতে পারি আমাদের ছবিগুলোকে। তো এই কাজটি আমরা এআই ফিল্টারের মাধ্যমে করতে পারি। এছাড়া ফেস সোয়াপ করতে পারি, এই কাজটি খুবই সহজ। আমরা যে ছবিটা সোয়াপ করতে চাচ্ছি সেই ছবিটা নিয়ে আসবো এবং যে ফেসটাকে সোয়াপ করে বসাতে চাচ্ছি সেই ফেসটাকে আপলোড করে জাস্ট জেনারেটে ক্লিক করলে জেনারেট হয়ে যাবে। এখানে আরেকটা অদ্ভুত টাইপের টুলস রয়েছে, সেটা হচ্ছে এআই বেবি জেনারেটর। আমি যদি এখানে ক্লিক করি, এটা খুবই হাস্যকর। এখানে আমরা যদি নবদম্পতি দুজনের ছবি আপলোড করি, তাদের বাচ্চাটা দেখতে কেমন হবে যখন বাচ্চা হবে, সেই ধরনের একটা ছবি আমরা এখানে পেয়ে যাব, যেটা আসলে অদ্ভুত এবং হাস্যকর। এটা আসলে একেবারে বাস্তব না।
যদিও মজা করার জন্য এই ধরনের কাজ করা উচিত না, কারণ এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, সতর্কবার্তা রয়েছে যে কোনো গণকের কাছে যাওয়া, যদিও সেই গণককে বিশ্বাস করে না, তবুও গণকের কাছে কিছু জানতে চাওয়া বা জাস্ট পরীক্ষার জন্য এমনিতে কিছু জানতে চাওয়া, এই কাজটিও হারাম, এই কাজটিও করা যাবে না। তো যেহেতু এটা একদমই হাস্যকর এবং অবাস্তব বিষয় এবং গণকের মতো ব্যাপারটা কাজ করে যে আমাদের বাচ্চাটা দেখতে কেমন হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমি জানি এখানে আমরা যে ছবিটা পাবো, যে বাচ্চার ছবিটা আমাদেরকে জেনারেট করে দিবে, এই ছবির সাথে আসলে বাস্তবে কোনো মিল নাই, এটা মিল থাকার কথাও না, আসলে এটা সম্ভব না বাস্তবে। তারপর আমি জাস্ট মজা করার জন্য যদি এখানে আমাদের ছবিগুলো আপলোড করে আমরা জাস্ট দেখলাম একটু ফানি করার জন্য যে কীরকম বাচ্চা হবে দেখিয়ে তো একটু, এই কাজটিও করা যাবে না, এটাও হারাম। তো এই জন্য আমি এটা জাস্ট আপনাদেরকে সতর্ক করার জন্য বলে দিলাম, এখানে এই টুলসটি ব্যবহার করবেন না, এটা একদমই অবাস্তব এবং হাস্যকর, আর এটা আমাদের ইমানের সাথে যায় না। তো আমি যদি এখান থেকে ব্যাকে চলে যাই, আমি এখানে আরও কিছু টুলস রয়েছে। এখানে আমি যদি অল টুলসে ক্লিক করি, এখানে স্পেসিফিক কাজের জন্য আমরা সবগুলো টুলস পেয়ে যাব। আমি যদি এখানে অল টুলসে ক্লিক করি, এখানে আমরা সবগুলো টুলস পেয়ে যাব। যখন আমি যদি স্পেসিফিক কোনো কাজ করতে চাই তাহলে আমি এখান থেকে সরাসরি সেই টুলসে ক্লিক করে চলে যেতে পারবো। যেমন আমি যদি এখান থেকে লোগো জেনারেট করতে চাই তাহলে সরাসরি এখানে ক্লিক করলে লোগো জেনারেটে চলে যেতে পারবো। এরপর এখানে যদি আমি কার্টুন টাইপের ছবি জেনারেট করতে চাই তাহলে এখানে ক্লিক করব। প্রতিটা টুলসের জন্য, প্রতিটা কাজের জন্য আলাদা আলাদাভাবে এখানে ভাগ করা রয়েছে। এখান থেকে আমরা যে কোনো টুলসে সরাসরি ক্লিক করে চলে যাব। প্রচুর টুলস রয়েছে এখানে, খেয়াল করুন প্রত্যেকটা টুলস খুব চমৎকার কাজ করে। তো যে টুলসগুলো আমাদেরকে খুব বেশি ইউজ করতে হয়, আমাদের দৈনন্দিন কাজে লাগে, সেই টুলসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। বাকি টুলসগুলো আপনারা নিজেরা একটু এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন, নিজেরা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন, কারণ এই সাইটটি খুবই সহজভাবে তৈরি করা হয়েছে, একদমই সিম্পল, কয়েকটা ক্লিকে আপনি কাজ করে ফেলতে পারবেন, এত জটিল কিছু না। তো আশা করি এই সাইটটি আপনাদের সবারই খুব উপকারে আসবে। আমি নিজেও এটা ইউজ করি সবসময়। আশা করি আপনাদের ভালো লেগেছে tutorial টি। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী tutorial এ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।